বিজেপি তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত বর্ধমান শহরের শিয়ালডাঙ্গা এলাকায়, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, আটক এক বিজেপি কর্মী। বর্ধমান শহরে তীব্র উত্তেজনা, তৃণমূল বিজেপি দুপক্ষের মধ্যে হাতাহাতি, পুলিশের হাতে এক বিজেপি কর্মী আটক, তিনজন তৃণমূল কর্মী জখম। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটে বর্ধমান শহরের শিয়ালডাঙ্গার কাছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, তারা যখন তাদের প্রচার বর্ধমান শহরের পুলিশ লাইন এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে প্রচারের কাজে নেমেছিলেন, সেই সময় তৃণমূল নেতা শ্যামল রায়ের নেতৃত্বে তাদের ওপর হামলা চালানো হয়। তারাও পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। পাল্টা তৃণমূল নেতা শ্যামল রায়ের অভিযোগ, তারা যখন পুলিশ লাইনে এলাকায় দেওয়াল লেখার জন্য চুনকাম করছিলেন, সেই সময় তাদের দেওয়ালের ওপর বিজেপি স্টিকার লাগিয়ে চলে যায়। সেই ঘটনার প্রতিবাদ করছেন তারা। বিজেপির খোকন সেনের নেতৃত্বে 5 থেকে 6টি বাইকে করে তারা এসে হামলা চালায়। তাদের মুখ কালো কাপড়ে ঢাকা ছিল, একজনের হাতে পিস্তল দেখতে পাই। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা তৈরি হয়, একে অপরের দিকে তেড়ে যায়, হাতাহাতি শুরু হয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। পাপাই সরকারের রিপোর্ট, BCN Bangla.
আমরা প্রত্যেক দিনের মতো আমাদের যে নির্বাচনী যে আমাদের কাজ চলছে নির্বাচনের আগে, যে বাড়ি বাড়ি গিয়ে প্রচার, তো ভারতীয় জনতা পার্টির কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে প্রচার, জিটি রোড চত্বরে আমরা প্রচার করছিলাম। তো সেই প্রচার চলাকালীন তৃণমূলের গুন্ডা বাহিনী অতর্কিত আক্রমণ করে, জয় বাংলা স্লোগান দিতে থাকে, আমাদের কর্মীদেরকে আক্রমণ করে। আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা আশঙ্কা করেছিলাম যে যেভাবে ক্রমাগত আক্রমণ বাড়ছে এবং আমরা মানে ভারতীয় জনতা পার্টির কর্মীরা একত্রিত হয়ে আমরা যেহেতু প্রচারে বেরিয়েছিলাম, তাই যখন আমাদের উপর আক্রমণ উঠে আসে, আমরা নিজেদেরকে আত্মরক্ষার জন্য, নিজেদের দেখুন ঢুইল মারলে তো পাটকেল খেতে হবে, তখন আমরা নিজেদের রক্ষা করার জন্য যখন আমরা তার এগেনস্টে স্টেপ নিই, তখন তৃণমূল কংগ্রেসের যে গুন্ডা বাহিনী আছে তখন তাদের ছুটতে বাধ্য করাই আমরা। তারা জায়গা ছেড়ে ছুটে পালিয়েছে, ভয় পেয়েছে, তৃণমূল স্থান ত্যাগ করেছে। ভারতীয় জনতা পার্টির কর্মীদের কাছে তাদের এই একত্রীকরণের জন্য তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে, বুঝে গেছে আমাদের। এবং পরবর্তীকালে এবং সমস্ত ঘটনা মিটে যাওয়ার পর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী একজন, তিনি কর্মী, তিনি কিন্তু সেই কার্যক্রমে ছিলেন না। পরবর্তীকালে সেই স্থানে তিনি যখন তার ব্যক্তিগত কারণে যান, তখন তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে সেখানে একত্রিত হয়ে সেই একা পেয়ে সেই কর্মীকে আক্রমণ করে এবং তাকে প্রচণ্ডভাবে মানে তাকে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়, একবারে সেই আহত হয়েছেন। পুলিশ কর্মীরা, এই তৃণমূলের চটিচাটা পুলিশ বাহিনী, মেরুদণ্ডহীন পুলিশ বাহিনী তাকেই অপরদিকে আবার থানাতে তুলে নিয়ে গেছে। আমরা, তার নাম জয়ন্ত, আমরা অবিলম্বে ওনাকে কি মানে থানা কেন ওকে তুলে নিয়ে গেছে, আমরা আইন কানুন কি আছে আমরা সেটা দেখবো। এবং তৃণমূলকে আমরা বারবার বলছি, যে প্রতিহিংসার রাজনীতি ওরা শুরু করেছে, যে প্রতিহিংসার রাজনীতি বর্ধমানের বুকে ক্রমাগত আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি, এর কিন্তু ওরা শুরু ওরা করলে এবার কিন্তু শেষ আমরা টানবো।
গত কিছু ছেলে বাইকে করে এবং পায়ে হেঁটে এসে জনসংযোগের নাম করে পুলিশ লাইন বাজার থেকে এলাকার মধ্যে দিয়ে লিফলেট দিতে দিতে গিয়ে আমাদের দেওয়াল করা চুনকাম প্রত্যেকটা জায়গায় স্টিকার মেরে দেয়। প্রত্যেকটা জায়গায় যেতে যেতে সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং আমাদের উদ্দেশ্যে অশ্লীল ভাষায় গালাগালি।
ওরা বিজেপির ফ্ল্যাগ ছিল, অবশ্যই বিজেপির এবং খোকন সেনের নেতৃত্বে হয়েছে এবং বহিরাগত যারা মুখে ওই নেক কভারগুলো করে তারা এসেছিল।